ভাঙড়ের দাপটে নেতা তৃণমূল কংগ্রেসের খাঁ খুন হয়েছিল আর সেই ভাঙড়ের অবজারভার শৌকাত মোল্লা বারবার দাবি করছিল নৌসাদ সিদ্দিকি এবং আইএসএফ এর মদতেই এই খুন কিন্তু সেই তৃণমূল কংগ্রেসের আর এক নেতা গ্রেপ্তার হলো নেতার নাম কি মুফাজ্জুল ইসলাম তাহলে কি শৌকাত মোল্লা নিজেই জড়িত এই খুনের পিছনে মুফাজুল ইসলাম কে তিনিও কিন্তু এই শওকত মোল্লার ঘনিষ্ঠ এই বিষয় পীরজাদা নওসাদ সিদ্দিকি ভাইজান আজকের সর্বপ্রথম ভাঙড়ের বুকে পা রেখেছে তৃণমূল কংগ্রেসের নেতা খুন হওয়ার পরে এই বিষয়ে পীরজাদা নওসাদ সিদ্দিকীকে প্রশ্ন করলে তিনি কি বলে শোনাবো আপনাদেরকে সঠিক তদন্ত হলে বেরিয়ে আসবে কারণ শওকাত মোল্লা নির্লজ্জের মতো আইএসএফকে দেখে দিচ্ছে এখন কি বলবে মুফাজ্জেল মুফাজ্জেল মোল্লাকে যতক্ষণ না পর্যন্ত অ্যারেস্ট করেছে যতক্ষণ ডিটেন করেছে অনেক গল্প শুনিয়েছিল এখন কি শওকত মোল্লা সাহেব বলে সেটা দেখার বিষয় আমরা চাই ভাঙরে সেন্ট্রাল ফোর্স স্টেট ফোর্স দিয়ে যৌথ বাহিনী দিয়ে চিরুনি তল্লাশি হোক ভাঙরে যত অবৈধ অস্ত্র আছে সব উদ্ধার করা হোক ভাঙড়ের অলিতে গলিতে সিসিটিভি ক্যামেরা লাগানো হোক লাইট লাগিয়ে দেওয়া হোক ভাঙরের মানুষ শান্তিতে থাকুক বাংলাদেশ সাধারণ মানুষকে আমরা শান্তিতে রাখতে চাই হিংসা মারামারি খুনখুনি এটা থেকে ভাঙর পরিত্রাণ পাক এর জন্য আমি অ্যাপিল করছি আমার রাজ্য সরকারের কাছে অবিলম্বে সেন্ট্রাল ফোর্সের প্রয়োজনে সহযোগিতা নিয়ে স্টেট ফোর্স সেন্ট্রাল ফোর্স নিয়ে অভিযান চিরুনি তল্লাশি হোক দেখুন শকাত মোল্লা সাহেবরা পঞ্চায়েত নির্বাচনে গ্রিন করিডোর করে যে অস্ত্রগুলো নিয়ে এসেছে আমাদের কর্মীদের খুন করেছে আমাদেরকে আঘাত করেছে আমাদের কর্মীদের এই মোফাজ্জেল মোল্লা আমার গুলি ছুড়াতে আমাদের কর্মীর পাকেটে বাদ দিতে হয়েছে একাধিক কর্মী গুলিবিদ্ধ হয়েছে ইনি একজন কিলার দু হাজার নয় সালেও খুন করেছে তো এই ধরনের মানুষের হাতে তো শকাত মোল্লা এসে অস্ত্র তুলে দিয়েছে শকাত মোল্লা এখন বাঁচার জন্য নতুন করে নাটক করছে বাস্তবিক তো আমিও খোঁজ নিয়েছি দেখুন আমি একজন সর্বোপরি জনপ্রতিনিধি কোনো একটা দলের চেয়ারম্যান চেয়ারম্যান নেতার থেকে বড়ো কথা আমি ভাঙলের জনপ্রতিনিধি আমাকে খোঁজ নিতে হয়েছে যে এর সাথে কারা কারা যুক্ত আছে আমরা খোঁজ নিয়ে দেখলাম রাজ্যাক্ষার সাথে বা ওই বুদ্ধের তৃণমূলের সাথে আইএসএফ এর সৌজন্যতার রাজনীতি কোনো অশান্তি নেই স্বাভাবিকভাবে এখানে তো এখানে ক্লিয়ারিটি হবেই তো তার পরিবার বলবে কারণ তার পরিবারের সাথেও আমাদের আইএসএফ এর জিজ্ঞাসা করুন কোনো দুর্ব্যবহার নেই বা তারাও কোনো দুর্ব্যবহার করে না কার বিরুদ্ধে করবে প্রতিবাদ মিছিল ক্যালকাটা পুলিশের বিরুদ্ধে যে কেন মোফাজ্জেল খানকে মোল্লাকে অ্যারেস্ট করা হলো জবাব দাও এই বলে করবে নাকি না মমতা বিরুদ্ধে মিছিল করবে এটাকে ধামাচাপা দেওয়ার জন্য শকাত মোল্লা সাহেব উঠে পড়ে লেগেছে তবে আমি একটা কথা বলছি শকাত মোল্লা সাহেবকে জিজ্ঞাসাবাদ করা যায় এই খুনের অনেক রহস্য উন্মোচন হতে পারে

আমি ভাঙরের জনপ্রতিনিধি হিসাবে আমি চাই এগুলো মুক্ত হোক এগুলো নয় আর নয় ভাঙরের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে যাকে খুন করেছে তার ছোট দুটো বাচ্চা আছে তার ভবিষ্যৎ কোথায় আমি এই হিংসা এই খুনের পক্ষে নয় কোনো দিন ছিলাম না থাকবো না আমি চাই এগুলো বন্ধ হোক আমি খুব ব্যথিত মর্মাহত দুর্ভাগ্য আমি আমার হাতে লয়েন্ডার নয় ওই জন্য এগুলোকে আটকাতে পারছি না লয়েন থাকলে থাকলে ভাঙন সারা রাজ্যের এই এই নোংরামিগুলো বন্ধ করে দিতাম। আপনি শুন একটা কথা বলি, রুট পাওয়া গিয়েছে এই খুনের। মুফাজ্জেল মোল্লা। যদি ধামা চাওয়ার চেষ্টা করা হয়, সিবিআই আছে। রুট যখন পাওয়া গেছে, বাকিটা বেরিয়ে যাবে। থ্যাংক ইউ। মুফাজ্জেল মোল্লার মোল্লায় তো খুনের সাথে যুক্ত। আমার কাছে আসা প্রয়োজন নেই। মুফাজ্জেল রাজ্জাক সাহেবকে রাজ্জাক সাহেব খান পরিবারকে অলরেডি আমার মেসেজ পৌঁছে দেওয়া হয়েছে এখন কিছু বাধ্যবাধকতার জন্য সবটাই আমি মাইকে মিডিয়াতে বলতে পারছি না তবে আগামী দিনে দেখতে পাবেন নাই হবেই বিচার পাবেই যে বা যারা যুক্ত ভাঙড়ের মানুষকে যারা এই উত্তপ্ত করে রেখেছে তাদেরকে শান্তির ঘুম ঘুমোতে দেওয়া যাবে না তারা মাইকের সামনে মিডিয়ার সামনে এসে যত নাটক করুক না কেন খুঁজে বার করা হবে এটা মাথায় রাখবেন তদন্ত যদি ঠিকঠাক না হয় সিবিআই হাতে হবে ওই সেই সিবিআই দেখবেন আবার মুফার তুলে নিয়ে যাবে আর ওই বাইকের যারা দুজন ছিল বসে তাদেরকেও তুলে নিয়ে যাবে অনেক জিজ্ঞাসাবাদ হবে সিডিআর দেখে এই কেসের সমাপ্তি হবে